মুই তো সকালে তাড়াতাড়ি যাবাইছং, এই ন্যাংলা আর কোকরা আলা যে কোটে আছে আল্লাহ জানে। ভিক্ষা করবা যাওয়া লাগবে। এনা ফোন টোন দেং। ন্যাংলা আর কোকরা আলা কোটে আছে, এনা ফোন টোন দিয়ে দেখং। হ্যালো? হ্যালো? এ কোকরা! এই, মুই তো আসছং রে তেপতি, তুই কোটে? এলা ঘুমের মধ্যে। এই, ভিক্ষা করবা যাওয়া লাগবে নাই? ওই ন্যাংলা কোটে, ন্যাংলা, ন্যাংলার বাচ্চা কোটে? ওই ন্যাংলাক নিয়ে তাড়াতাড়ি আয়। ভিক্ষা করবা যাওয়া লাগবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর গেরামত ভিক্ষা করবার নাই। এই গেরামত 2 টাকা 1 টাকা দেয়।
হ্যালো? হ্যাঁ। এই শহরত ভিক্ষা করে যাবা। এলা থেকে গেরামত ভিক্ষা করবে নাই।
Oh no!
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, মুই যাবার আইছেন।
এ ফুয়াদা।
হ্যাঁ।
তুই একা আসলি? ন্যাংলাক সাথে নিয়ে আসিস নাই কে?
ন্যাংলা আইসে নাই?
আরে ন্যাংলা তো আইসে নাই, ফোন দিছং। ন্যাংলা কয় মুই আইসছং, এলাও কেমন নাই। ভিক্ষা করে যামু, সময় তো নাই, নগদ 12টা বাজে, আজান দেয়।
ওই ন্যাংলা শালাক ফোন দে তো।
ন্যাংলা, ন্যাংলা শালা তো ফোন ধরে না, শালা তো ন্যাংলার বাচ্চা ন্যাংলা।
এই ফোনটা দিয়ে দেখ।
হ্যাঁ, ধরছে, ধরছে, ন্যাংলা ফোন ধরছে। ওই ন্যাংলার বাচ্চা ন্যাংলা, ভিক্ষা করবা যাবার নোস, 12টা বাজে। তাড়াতাড়ি আয়। এই গেরামত ভিক্ষা করবার নাই, শহরত যাওয়া লাগবে। তুই যদি 12টা 1টার সময় আসিস, এই শহরত যাবো কখন? এই ন্যাংলার বাচ্চা ন্যাংলা, তাড়াতাড়ি আয়। এই আসছে ন্যাংলার বাচ্চা ন্যাংলা।
এ ভেংলা, যাবার নাইছে আমি। থাকিস।
ওই তো ভেংরা আসছে, ন্যাংলা আসছে, ন্যাংলা।
ইয়া, এলা মুই কি, শোনো।
হ্যাঁ।
এলা না, ইয়া, আমরা গেরামত ভিক্ষা করবে নাই।
হ্যাঁ, এটা তো মুই কইছং, গেরামত না 2 টাকা 1 টাকা দেয়।
হ্যাঁ, এই শহরত যাবে কি করমু?
হ্যাঁ, শহরত না, বড় বড় নোট দেয়।
হ্যাঁ।
এই ন্যাংলার বাচ্চা ন্যাংলা, না হাঁটলে পেট চলবে কেমনে?
এই, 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 এত কথা বাদ দিয়ে চলো, আমরা ভিক্ষা করে যাই।
ওই ন্যাংলা বলে অসুবিধা হয়, ভালো করে হাঁট।
ভালো।
ন্যাংলার বাচ্চা ন্যাংলা।
হ্যাঁ, অনেক।
আজকে না ভিক্ষা করিয়া বাড়িত না গরুর গোস্ত ধরি আসমু।